নাম দিয়েছে অপরন্ত, আমি নিজেও ডাকেও ছিলি সন্তোষ মাহাতোকে।
আচ্ছা।
হ্যাঁ, আসল হচ্ছে যে উহার সঙ্গে লাগাবার একটা শখ আছে বহুদিন থেকে, নাম করা রসিক বটে।
হুম হুম
আর আমরা সেই চোরু বুকু রসিক না, যদি জোড়া দেই তো আমার কাড়ায় যদি নাই মাথা দেয় তো আমি দশ হাজার টাকা ওইখানে মানাড়া কমিটিকে দিব, বুঝলো?
হুম
আর যদি মানাড়া কমিটিকে দশ হাজার টাকা নাই লেয় তো চারদিকে আসরটা চারদিকে আড়াই হাজার করে উড়াই নেব।
হুম হ্যাঁ
দর্শককে বসে এখন উঠতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ।
বাকলা ফাটাফাটি লড়াই হবে।
কাড়ালা দেখে যে দুটা কাড়ারে সিং কিন্তু দুটারে মানে আসলেই বললে হলো।
হুম, আসলে মানে দুই লোকের চোখ তাড়া সিং ওঠে,
আচ্ছা, কার কোনটা লাগবে কোনো বলা যাবে।
কোনো বলা যাবে না।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি টামনা থানার অন্তর্গত রাইবাঁধ গ্রাম। আপনারা হয়তো জানেন এই গ্রামে একটা বিখ্যাত কাড়া আছে। তো উনি এখন গ্রামে না বাইরে কোথাও করছে মেলা, সে বিষয়ে আজকে ভিডিও করা আছে। তো এই যে মালিক আছে সঙ্গে, ওনার কাছে আমি সাক্ষাৎকার শুরু করছি। আচ্ছা নমস্কার, একটু নাম পরিচয় বলুন আপনার।
নমস্কার, আমার নাম হচ্ছে অমৃত মাহাতো, গ্রাম হচ্ছে রাইবাঁধ, পোস্ট অফিস শিমুলিয়া, জেলা হচ্ছে পুরুলিয়া, থানা হচ্ছে টামনা।
আচ্ছা, তো কেমন আছেন এখন বলুন?
এখন ভালো আছি, কাড়া তো ভালোই আছে।
কাড়া কেমন আছে? আচ্ছা, গ্রামে না বাইরে হবে মেলা?
মেলা হবে বাইরে,
বাইরে নাম দেওয়া চলছে নাকি?
নাম দিয়েছি মানাড়া গ্রামে।
মানাড়া গ্রামে নাম দেওয়া হয়েছে।
হুম,
এটা কত নম্বর দিয়ে আছে?
ও সন্তোষ মাহাতোরটা ওটা বড় আছে তিন নম্বরে, ওর সঙ্গে নাম দেওয়া আছে
প্রাইস কত আছে?
একান্ন হাজার টাকা।
সন্তোষ মাহাতোর সঙ্গে নাম দেওয়া হয়েছে নাকি?
হুম,
এই কাড়ার একটু তার আগে মানে বিবরণটা বলুন, এর আগে কাড়ার কোথায় ছিল?
কাড়াটা ছিল দুব চড়কায়,
হুম। আর আপনার হয়তো কত মানে কতদিন হলো নিয়ে?
মোটামুটি দু বছর হইল।
দু বছর।
হুম
ওই এর আগে কোথায় ছিল কোথায় খেলা হয়েছে?
হুম, ও খেলা হয়েছে, উহারা বলছে তো পাঁচ ছবার লাগানছি, একবার হার নেই গো, চিরু মাছ চাইও লাগানছে, তারপরের দিনে কিনে আনে।
আচ্ছা, তার মধ্যে তারপরের দিনই নিয়ে হয়।
হুম,
তাহলে ওখানে মোটামুটি চার পাঁচবার জয় ছিল।
হ্যাঁ, চার পাঁচবার জয় আছে। আর আমার টিনও মোটামুটি ছবার খেলেছি, তো দুবার পরাজয় হয়েছে, চারবার জয় হয়েছে।
আর হুম, বাইরে থেকে কি প্রায় নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, বাইরের থেকে আনেছে, গাড়া ফুসুড়ার থেকে আনেছে, মা নেওয়ালার আসরে, আর মাস্টারের টিনলে আনেছিলি উলুগড়িয়ার।
নায়কবালার আসরে? আচ্ছা, মানে বাইরে তো দুবার হয়েছে নাকি?
আর হুম
তো মানে সর্ব মানে সেরা কোথায় লড়াই হয়েছিল?
সর্বসেরা ভালো লড়াই হয়েছিল গাড়া ফুসুড়ে।
কাড়া এখানে তো অনেকক্ষণ ধরে হয়েছে।
হুম
যাই হোক, এখন সন্তোষ মাতার আসরের নাম দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মেলার দিনটা কবে বটে?
মেলার দিন হচ্ছে উনিশে অগ্রহায়ণ।
আচ্ছা, আমরা দেখে আসছি বা অনেকদিন থেকে হয়েছে সন্তোষ মাতার যে ছোট কাড়াটা, ওই কাড়া কিন্তু জবার জোড় নিয়েছে, সব কিন্তু আড্ডা আড্ডি কাড়া জোড় হারিয়ে হারিয়েছে একবার, কিন্তু কাড়াটা মানে এবারও যে জোড় নিয়েছিল, এবারও কিন্তু বিশ কাড়া জোড় নিয়েছিল।
হুম হ্যাঁ। হুম হুম হুম
সেই হিসাবে ওখানকার মানে কমিটি কি বলেছে আপনাদের?
কমিটি কমিটি বলেছে আমরা আগে যে ইয়ার ইয়ার আগেও নাম দিয়েছে অপরন্ত, আমি নিজেও ডাকেও ছিলি সন্তোষ মাহাতোকে।
হুম এর আগে তো এটা নাম দেওয়া হয়েছিল মনে হয়। আচ্ছা।
হ্যাঁ, আসল হচ্ছে যে উহার সঙ্গে লাগাবার একটা শখ আছে বহুত দিন থেকে, নাম করা রসিক বটে।
হুম
আর আমরা সেই চুরু বুকু রসিক না, সেই ওই হিসাবে কেউ জোড়া দিতে খুঁজছে না। দু তিন জায়গায় আধার কার্ডও দিয়েছে, পাঁচ ছ জায়গায় কেউ আধার কার্ড মানে লিতে লিচে ইউটিউবটাইও বলছে, অপরন্ত আর কেউ কনফার্ম করছে না।
হ্যাঁ।
বলে ওই হিসাবে দিয়েছি যে এবার দেখি যদি জোড়া দেয় তো আমার কাড়ায় যদি নাই মাথা দেয় তো আমি দশ হাজার টাকা ওইখানে মানাড়া কমিটিকে দিব, বুঝলো।
আচ্ছা, এই
আর যদি মানাড়া কমিটিকে দশ হাজার টাকা নাই লেয় তো চারদিকে আসরটা চারদিকে আড়াই হাজার করে উড়াই নেব দর্শককে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি মানে কি হিসাবে ওটা ভরসা পাচ্ছেন?
বর্ষা ওরা ভাবছে যে লাগনি কাড়াইলে, ওরা ভাবছে যে আমার কাড়া সে দু জায়গায় পালানছে, তো ওই হিসাবে আমার কাড়ায় যদি নাই মাথা দেয় সন্তোষ মাহাতোর কাড়ার সঙ্গে আসরে, তো আমি দশ হাজার টাকা উয়ারে মানাড়া কমিটিকে দিয়ে আসবো।
হ্যাঁ। হুম হ্যাঁ হুম হুম আচ্ছা, মানে কাড়ার উপর এখন এতটা আপনার ভরসা আছে যে সন্তোষ মাহাতো যেমন জানে যে এই কাড়াটা লাগে, মানে সেই হিসাবে আপনি বলছেন যে দশ হাজার টাকা দিয়ে দেবো নাকি?
হুম হ্যাঁ হুম লাগে হুম হুম যদি জোড়া দেয় তো। হ্যাঁ,
নাকি ওখানকার কমিটি কি বলেছে?
কমিটি বলেছে দেখবো।
আচ্ছা, এখন তো দিন আছে মনে হচ্ছে কনফার্ম করার দিন নাকি?
হুম হ্যাঁ,
তো মানে কেমন লেভেল যুক্ত কেমন বটে আপনার কাড়াটা? ওর কাড়া সিং আপনার কাড়া সিং কেমন আছে?
সিং আপাতত একই হবে ধরতে গেলে।
হুম
আর উনি জন বছর কিনেছে সে বছর আমিও কিনেছি।
আচ্ছা
উয়ার হচ্ছে সোনার দামের কাড়া কিনে, আমার হচ্ছে রূপার দামের। উনি কিনেছে এক লাখ দশে, আমি কিনেছি ষাট হাজার টাকায়, অর্ধেকের মতো নেই।
আচ্ছা, হ্যাঁ, মানে অর্ধেকের মতনই।
ওই হিসাবও বলছি, ভরসা দিয়েছে দর্শককে যে আমার কাড়ায় নাইন যদি আসরে মাথা দেয় তো কমিটিকে দশ হাজার টাকা দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তারা যেমন ওখানে জোরটা দেয় নাকি?
হ্যাঁ, ওটাই বলতে চাচ্ছি ওইখানে মেলা কমিটিকে কোন জোড়াটা দেয়, জোড়াটা দিলে খুবই ভালো হবে, বহুত দিনে আশা ছিল।
ওইখানে তো আর একবার কে যায় হুম দর্শক লড়াই দেখতে পাবে না?
হ্যাঁ, দর্শককে বসে এখন উঠতে পারবে না,
হ্যাঁ
বাকলা ফাটাফাটি লড়াই হবে।
কাড়ালা দেখি যে দুটা কাড়ারে সিং কিন্তু দুটারে মানে আসলেই বললে হলো।
হুম, আসলে মানে দুই লোকের চোখ তাড়া সিং ওঠে,
আচ্ছা, কার কোনটা লাগবে কোনো বলা যাবে?
কোনো বলা যাবে না।
এর আগে তো কিন্তু দেখেছিল যে সন্তোষ মাহাতোর আসর নাম দিয়েছিল।
নাম দিয়েছিলি আমি পয়সার জন্য কাড়া লাগাই নাই।
হ্যাঁ,
আমি তখন যখন না যখন নাম দিয়েছিলি ও কোনো পয়সার কথাই করেছিল না, তাও আধার কার্ড দিয়েছিলি যে লাগাবো, লাগাবার একটা শখ আছে।
একুশ হাজার না কত ছিল? হুম, হ্যাঁ
কমানো বলেছিল, কমানো সকলেই ছিলি।
হ্যাঁ, তো যাই হোক এবারে ঘুরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবারে ঘুরে দিয়া হয়েছে
যাই হোক আমরা আশা রাখবো যে মানাড়া কমিটি এবার যেমন জোরটা দেই নাকি।
জ্বরটা দেয়। হ্যাঁ,
কাড়ার এখন প্রস্তুতি কেমন লেগে আছে? হ্যাঁ,
প্রস্তুতি কাড়া দিনের মুখে দেখে নাই, ওর প্রস্তুতি আছে।
আচ্ছা, ওটা কত কত দিন থেকে ওটা?
কাড়া মোটামুটি দু মাস হইলেও কাড়া রাতে কষাই হলো, লোক দেখলে টেকাতে পারেনি, দম মানুষ মারে তো কাড়াটাই।
হ্যাঁ, ওই রাতেই খোলা হয়,
কালো ছাতা দেখলে দৌড়ে যায়, যে কোনো ছাগল ভেড়ি কোনো মানে নাই,
মানে পুরা নাইট ডিউটি যাকে বলে দেওয়া আছে।
পুরো নাইট ডিউটি দিয়ে যায়।
কখন খোলা হয় রাত?
রাত মোটামুটি তোমার একটা দুটার সময় খুলি, ওই চারটা পাঁচটায় ঘর ঢুকাই।
হুম হুম,
মানে লোক না বেরার আগে ঘর ঢুকাতে হবে, না তো কুলিয়ে লোক পালো তাড়ে, মায়া লোক তোমার দাঁড়ে।
তো যাই হোক আসার দিন কোনো অসুবিধা হবে না সেটা,
আসরের দিন কোনো অবশ্য অসুবিধা হবে নাই, হম, খেলা আছে খেলাটা অবশ্য।
কারণ তো অনেক জায়গায় তো খেলেছে, কোনো অসুবিধা করে না। ওদিকে দর্শকের কোনো অসুবিধা করে না লড়াইয়ের দিন যে মানুষ মারা বটে, এসবও কিছু অসুবিধা হবে না।
হুম, না না না, ওটাই বলছি, যদি জোড়াটা দিতে একটু কোন মাঝ মাঠটাকে যাতে দিবে, তারপরে যত গতিবেগে ছাড়বে।
হ্যাঁ
আমার কাড়া যদি মাথা দেয় তো দিবে, যদি না দেয় তো আমি ওইখানেই দশ হাজার টাকা মানাড়া কমিটিকে দিব আর আমি চলে আসবো।
হ্যাঁ, তারপরে গাড়ি গাড়ি উঠবে নাকি?
হ্যাঁ, যত মাঝ মাঠটাকে যেতে দিবে তারপরেই ছাড়িয়ে।
এখন ওটাই অনুরোধ আছে।
হ্যাঁ, ওটাই আপাতত এখনো বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে এখন জোড়াটা দেয়।
তাহলে আগের তুলনায় এখন মানে কেমন বোঝা হয় রাতে খোলা হয় তখন?
ও আগের তুলনায় এখন কাড়াটা আমি নিজেই চিনতে পারছি না যে আমাদের বটে না অন্য কারো বটে, আমি নিজেও পাস হয়ে বেরোতে পারিনি কাড়াটা।
আচ্ছা নমস্কার, আপনার একটু পরিচয় বলুন আপনার।
নমস্কার, আমার নাম শম্ভু মাহাতো, গ্রাম রায়বাঁধ, পোস্ট শিমলিয়া, থানা জেলা পুরুলিয়া, ইয়া টামনা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আচ্ছা, আজকে যে ইউটিউবের জন্য আসা হয়েছে না, নাইট ডিউটি করা হয়তো
দু একদিন নাইট ডিউটি করা হয়, আমরা সে কার্য করি না, তো এই যখন জড় তড় হয় তখন নাইট ডিউটি করা হয়, সঙ্গে যাওয়া হয়, হ্যাঁ সহযোগিতা করা হয়।
মানে সহযোগিতা করা হয়। এই যে সন্তোষ দা যদি জোর দেয় ওখানে, তো এই যে মালিক বললো যে কমিটি মানে দশ হাজার দিয়ে আসবে, ওটা আপনার ভরসা আছে না যে লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভরসা আছে। আমি আধার কার্ড দিতে গেছিল তখন আমার সঙ্গে গেছিলি, এই গল্পই করেছিলি।
হ্যাঁ।
জড় দেয় তো, যদি মাথা না দেয় তো আমরা দশ হাজার টাকা ওইখানে দিয়ে চলে আসবো।
কাড়ার এখন ভরসা বুঝতে পারছেন যে লাগবে?
কাড়া তো পুরা ভরসায় আছে, ওইভাবেই তো আমরা নামটাও দিয়েছি না, ভরসার জন্যই তো।
দশ হাজার বলছে যে দেওয়া হবে নাকি?
হ্যাঁ দেওয়া হবে যদি মাথা না দেয় তো।
জোড়মেল কেমন ওনার কাড়ার সাথে?
জড়মেল মোটামুটি ঠিকই আছে।
একদম লেভেলের কাড়াই বটে দুটো।
হ্যাঁ উনিশ বিশ জোড়া আছে।
উনিশ বিশ জোড়া হবে।
কে হারবে কে জিতবে বলা যায় নাকি?
ওইটা দেখো, ওইটা উহাদের কাড়ার ব্যাপার। এবার আগে কি করে জানবো যে কে হারবে কে জিতবে। তবে পুরা ভরসা আছে, খেল দেখাবে, লড়াই দেখান যে সব জায়গায়, আর এখানেও দেখাবে। তারপর এবার কাড়ার ব্যাপার, ওটা তো বলা যায় না আগের থেকে।
না, এখন যেরকম দেখতে পাচ্ছেন যে রাতে খুলে,
রাইতে ঘুরে ভালোই দেখাচ্ছে, মৌসুম ভালোই আছে।
ওই জন্য আশা লাগিয়েছে।
হ্যাঁ ওই জন্য আশা লাগেছে, ওই জন্য আমরা আধার কার্ডও দিয়েছি। আরো আগেও দেওয়া হয়েছিল, আমরা ডাকেওছিলি, আসে নাই, আগেও আমরা চান্স দিই নাই, এবারে সম্ভাবনা আছে, তারপর দেখা যাক।
হুম,
এরপর
কবে বলেছে কনফার্ম ডেটটা?
কনফার্ম ডেট এখনো আমরাকে বলে নাই, শুধু বললো এক নম্বর দু নম্বরে আধার কার্ড পড়ে নাই, পড়লে আমরা
ওয়াদা বলেছে, বলছে এক নাম্বার দু নাম্বার পড়ে নাই, ওলে পড়লে একসাথেই বলছে কনফার্ম হবে।
কনফার্ম করব।
যাই হোক, এক দুই এর আশায় আছে।
হুম
হ্যাঁ ডেট এখনো দেয় নাই ওরা, তবে ফোন নাম্বার আছে, ওরা বলেছে ফোন করবো তোমরা।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন উনিশে অগ্রহায়ণ মানাড়া গ্রামে কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে, সেইখানে যেটা সন্তোষ মাহাতো নিজের কাড়া, সেই কাড়ায় নাম দিয়েছে অমৃত মাহাতো রায়বান। তো আপনারা বলে দিল যে কাড়া যদি মাথা না দেয় দশ হাজার কমিটিকে দিয়ে আসবে।
হুম।
তো যাই হোক, এখন অমৃত বাবুর কাড়া কেমন আছে এই দিনে খোলা হবে না, সেই দিনে আর খোলাটা দেখুন আজ এক মাস পরে বাইরে আছে নাকি।
হ্যাঁ হুম দিনে এক মাস বাদে বের আছে দিনের মুখ। এবার মৌসুমটা দেখো।
তো যাই হোক, মৌসুম আর জোরটা দিলে কেমন হবে অবশ্যই একটু সবাইকে কমেন্ট করে জানার অনুরোধ করবো।
হুম হুম।
তো যাই হোক, এরপরে ওনার কাড়ার ভিডিও দেখুন। নমস্কার।
এ ভাই গোপাল আর আর এ আমি ফোনে মেসেজ পাই, ওই আমি ঝুটু খালি মাথা ঢুকে। এ ভাই গোপাল আর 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 এ ছিল আমার গায়ে। আর চমকে গেলি আমি ফোনে মেসেজ পাই, ওই আমি ঝুটু খালি মাথা ঢুকে। ওই সে আঠাশে আর আর আমাকে বিহারি আর সে আঠাশে আর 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 অবধে বিহারি লগন। ওই আমার ভালোবাসার বিহা গেল চুকে। বারে বারে ভাই। ওই আমার ভালোবাসার বিহা গেল চুকে। দারুণ সেল দিয়ে গেল মুখে, ও দারুণ সেল দিয়ে গেল মুখে। আরে বাবা দারুণ সেল দিয়ে গেল মুখে। এ ভাই আকাশায়া ঘন বিহারি লগন, আকাশায়া ঘন বিহারি লগন। ভালো ভালো সেল দিয়ে গেল মুখে, দারুণ সেল দিয়ে গেল মুখে। ছিল আমার গায়ে।
আমাকে বিহা দিতে গো, আমাকে বিহা দিতে গো।